দশ থেকে বারো হাজার টাকায় বর্তমান সময়ে বাংলাদেশে বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো মানের মোবাইল পাওয়া যাচ্ছে। এখন যারা নতুন মোবাইল কিনবেন কম বাজেটের মধ্যে, তারা চিন্তায় পড়ে যায় যে এত কম বাজেটের মধ্যে দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার মধ্যে আমি কোন মোবাইলটা কিনবো। এখন অনেকে চিন্তা করে যে আমি কোন ফোনটা কিনলে ভালো হবে, কোন ফোনটার ক্যামেরা ভালো হবে, কোন ফোনটার ব্যাটারি ব্যাকআপ ভালো হবে, চার্জার ভালো হবে, কোন ফোনটায় ভালো গেমিং করা যাবে। এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খায়। তখন আমরা টেনশানে পড়ে যাই, দ্বিধায় পড়ে যাই যে আমি কোন ফোনটা কিনবো, বাংলাদেশে এত এত ব্র্যান্ডের ফোন রয়েছে, কোন ব্র্যান্ডের ফোনটা কিনা আমার জন্য বেটার হবে, কোন ফোনটা কিনলে আমি ভালো সার্ভিস পাবো। বাংলাদেশে এত এত মোবাইলের ভিড়ে, এত এত ব্র্যান্ডের ভিড়ে সিম্ফনির একটি মোবাইল ফোন মাত্র এগারো হাজার আটশো টাকায় Symphony Z sixty plus high কোয়ালিটির একটি মোবাইল ফোন পাওয়া যাচ্ছে মার্কেটে। এই ফোনটি গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের জুন মাসের দিকে রিলিজ হয়। তো এখন অনেকের মনে প্রশ্ন জাগে, মাত্র এগারো হাজার আটশো টাকার মোবাইল ফোন অর্থাৎ সিম্ফনি জেড সিক্সটি প্লাস এই ফোনটি বাংলাদেশে কেমন চলছে, কেমন সার্ভিস দিচ্ছে, এই মোবাইল ফোনটি ভালো নাকি খারাপ, এই মোবাইল ফোনটি কেনা কি ঠিক হবে নাকি ঠিক হবে না। তাহলে চলুন আমরা এই ফোনটি সম্পর্কে কিছু তথ্য জেনে আসার চেষ্টা করি। বিভিন্ন ধরনের তথ্য থেকে এবং এই মোবাইল ফোন ব্যবহারকারী কিছু মানুষদের মতামত থেকে আমরা যে বিষয়গুলো জানতে পেরেছি সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তার আগে একটি কথা, আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিভিন্ন বিষয়ের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে সবাই ফলো করে রাখবেন এবং এই ভিডিওটি একটা করে হলে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই তথ্য সম্পর্কে জানতে পারে এবং বুঝতে পারে। এবং এই ভিডিও বিষয়ে যদি কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই। সিম্ফনি জেড সিক্সটি প্লাস এই ফোনটির বর্তমান বাজার মূল্য এগারো হাজার আটশো টাকা। এই টাকার মধ্যে এই ফোনটির কোয়ালিটি অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় মোটামুটি মানের রয়েছে। এই টাকার মধ্যে বা এই বাজেটের মধ্যে এই ফোনটির ডিসপ্লে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। এই বাজেটের মধ্যে বা এই টাকার মধ্যে এই ফোনটিতে যে ক্যামেরা দেওয়া হয়েছে, ফ্রন্ট ক্যামেরা বা ব্যাক ক্যামেরা, সেটা মোটামুটি মানের। এবং এই বাজেটের মধ্যে এই মোবাইল ফোনটিতে যে ব্যাটারি দেওয়া হয়েছে সেটার ব্যাটারি যে ব্যাকআপ সেটাও কিন্তু মোটামুটি মানেরই ভালো। এবং এই বাজেটের মধ্যে এই ফোনটিতে হালকা পাতলা ভালো মানেরই আপনি গেমিং করতে পারবেন। এবং এই বাজেটের মধ্যে এই ফোনটিতে আপনি র্যাম এবং রম ভালো মানের পেয়ে যাচ্ছেন। তো এইখানে আপনারা মাত্র এগারো হাজার আটশো টাকায় ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রম পেয়ে যাচ্ছেন সিম্ফনি জেড সিক্সটি প্লাস এই মোবাইল ফোনটিতে। এই বাজেটের মধ্যে আপনি এই ফোনটিতে মোটামুটি মানের একটা পারফরমেন্স পেয়ে যাবেন। এই বাজেটের মধ্যে বাংলাদেশে আরও যে ব্র্যান্ডের মোবাইল ফোনগুলো রয়েছে তাদের থেকে একটু ভালো সার্ভিসই পাবেন আপনি এই মোবাইল ফোনটিতে। কিন্তু কিছু কিছু ব্যবহারকারীর কাছ থেকে এই ফোনটি সম্পর্কে নেগেটিভ কিছু মতামত বা কিছু মন্তব্য পাওয়া গেছে, তো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। যেমন অনেকেই বলেছে যে এই ফোনটা চার্জ হওয়ার সময় গরম হয়ে যায়। এই মোবাইল ফোনটিতে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া রয়েছে। তবে এই অভিযোগটা কিন্তু সীমিত সংখ্যক, খুব অল্প সংখ্যক মানুষই করেছে।
আবার কিছু কিছু মানুষ এই ফোনটা সম্পর্কে অভিযোগ করেছে যে এটার ওয়াইফাই সিগন্যাল নাকি দুর্বল, যে ঘর থেকে বা রাউটার থেকে একটু দূরে গেলে এটার সিগন্যাল কমে যায়। তবে এটাও কিন্তু খুব কম সংখ্যক মানুষ অভিযোগ করেছে যে তাদের নাকি ওয়াইফাই বিষয়টা নিয়ে একটু একটু সমস্যা হচ্ছে এই ফোনটি ব্যবহারকারীদের কাছ থেকে। তো তারা জানিয়েছে যে তাদের ওয়াইফাই বা অর্থাৎ দূরে গেলে, নেটওয়ার্ক থেকে একটু দূরে গেলে বা এক রুম থেকে আরেক রুমে গেলে তাদের নেটওয়ার্ক সিগন্যাল কমে যাচ্ছে বলে তারা অভিযোগ করেছে। তবে এখানে একটা জিনিস কি, আপনি যেই দামের মোবাইল ফোন কিনেন, আপনি যদি চল্লিশ হাজার টাকা দামের ফোন কিনেন, আশি হাজার টাকা দামের ফোন কিনেন, এক লাখ টাকা দামের ফোন কিনেন, তাহলে দেখবেন সেই ফোনটা কিন্তু কখনোই একশো পার্সেন্ট আপনাকে স্যাটিসফাইড করতে পারবে না বা কখনোই সেই মোবাইল ফোনটি একশোতে একশো হবে না। কোনো না কোনো দিক থেকে এই ফোনটার একটা দুর্বলতা রয়েছে বা একটা সমস্যা রয়েছে। এটা কিন্তু সব মোবাইলের ক্ষেত্রেও, আপনি যদি আইফোনও কিনেন সেক্ষেত্রেও দেখবেন সে কিন্তু দশে দশ না, তার কোনো না কোনো একটা দিক দুর্বল রয়েছে। তেমনই যদি আপনি এগারো হাজার আটশো টাকায় একটা স্যামসংয়ের মোবাইল ফোনটি কিনলেন, তো সেক্ষেত্রে দু একটা বিষয় কিন্তু দুর্বল দিক থাকে এবং এটা যে কোনো ব্র্যান্ডেরই বলেন, সিম্ফনি বলেন, শাওমি বলেন, স্যামসাং বলেন, হাওয়াই বলেন, রিয়েলমি বলেন, সব ক্ষেত্রেই দেখবেন কোনো না কোনো একটা করে ফোনের কিন্তু একটা দিক দুর্বল রয়েছে। তবে সকল তথ্য থেকে বা সকলের মতামত থেকে জানা যায় যে এই ফোনটি বাংলাদেশে এই বাজেটের মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় ভালো সার্ভিস দিচ্ছে এবং ভালোই চলছে। তবে আমার একটা সবার উদ্দেশ্যে পরামর্শ থাকলো, যারা নতুন মোবাইল ফোন কিনবেন আপনারা শোরুমে যাবেন, দুই তিনটা ব্র্যান্ডের মোবাইল ফোন দেখবেন, যাচাই করবেন। আপনি দোকানে বসে থেকে এক দুই ঘন্টা সময় নিয়ে সবগুলো ফোনই চেক করে দেখবেন যে কোনটার পারফরমেন্স আপনার কাছে ভালো লাগছে, ভালো সার্ভিস দিচ্ছে, ভালো ক্যামেরা, ভালো ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স ভালো, এই বিষয়গুলো দেখবেন, যাচাই করবেন, তারপরে ফোনটা কিনবেন। আপনি একবার যদি সেই মার্কেট থেকে বা শোরুম থেকে একটা ফোন কিনে নিয়ে চলে আসলেন যে যদি সমস্যা হয় পরবর্তীতে চেঞ্জ করে নেব বা রিপ্লেস করবো, তাহলে কিন্তু পরবর্তীতে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। তো আমি সবার কাছে বলবো যে আপনারা সেখানে এক দুই ঘন্টা সময় বসে থেকে মোবাইল ফোনটার কোয়ালিটি চেক করুন, তারপরে দেখে আপনার যেটা ভালো মনে হবে আপনি সেই ফোনটাই কিনবেন। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। আমি এখানে আপনাকে Symphony Z sixty plus এই মোবাইল ফোনটা কিনতে বলছি না, আমি শুধুমাত্র আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করলাম।